আরো পড়তে গিয়েছে বাবা আমার স্বপ্ন লালন করা ছাত্র সেটাটা ইঞ্জিনিয়ার হবে সেটাটা মেডিকেল সাইন্সে পড়ে বড় একজন ডাক্তার হবে পিতা মেরে ফেলে দিল তাকে এত বড় সাহস আর আমরা কিছুই বলতে পারলাম না কিছু করলাম না কি একটা অবস্থা চলছে এই ছেলেগুলোকে জন্ম দিয়েছে যে পিতামাতায় এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে ঠিক আপনারা এই সব সন্তান জন্ম দিতে গেলেন কেন এগুলো যখন চলতে থাকবে একটা কমের মধ্যে আপনারা মনে হয় যে আল্লাহ আল্লাহ পক্ষের দিকে রহমত নিয়ে আসবে লা ইলাহা ইল্লাল্লাহ একজন মানুষ যদি বেজে থাকে ওই একজন মানুষের সম্মানে আল্লাহ পাক কিয়ামত দিবেন সে একজন মানুষকে এভাবে নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলতো এখন মানুষকে পেটানো শুরু করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জামানার হাদিস সম্পর্কে বলেছিলেন যে আমি একসময় মানুষকে দেখি নাই আসবে মানুষকে নির্মমভাবে মারবে নির্মমভাবে মানুষকে পিটিয়ে মারবে আর আমি এখন ওই হাতে লাঠিয়েওয়ালা ওই গ্রুপ কেও খুঁজে পেছি হাতে লাঠিয়েওয়ালা সেই গ্রুপ কোনটা জানেন ওই যে ঘরের মধ্যে ঢুকায় ঢুকায় যে ছেলেগুলাকে মেরে মেরে রাত্রে বেলা মেরে ফেলায় সেটা গ্রুপ বিভিন্ন হলে হলে দেখেন না হকি স্টিক নিয়ে আটজন দশজন মিলে এক একটা করে ছেলেকে ডেকে নিয়ে পিটাই পিটাই মেরে ফেলায় এগুলো সেই ছেলে এদেরকে যেন জন্ম দিয়েছে ওই বাপের জন্য ধিক্কার এদেরকে যারা জন্ম দিয়েছে এই বাপের জন্য ধিক্কার আর এখন এরকম লেডিস গ্রুপও বের হয়েছে আর মেয়েদেরকেও হলে ডেকে ডেকে পিটানো শুরু করেছে তোমরা কি মনে করো যে পাঁচজন ছয়জন জন মিলে একজনকে সারা রাত টর্চার করে মেরে ফেরানোর মধ্যে সুপুরুষ তুমি সুপুরুষ তুমি অনেক বড় বীর সাহসটা একজন একজন মারামারি করে দেখাও না দেখি তোমার এত বড় সাহস তারপর একজন একজন মারামারি করে দেখাও না আসো রিং মধ্যে আসো রিং মধ্যে আসো তারপর দেখি তোমার কত শক্তি আমাদের কত শক্তি একজন ওয়ান ওয়ান ব্যাটেলে আসো খালি হাতে খালি হাতে ওয়ান এন ওয়ান ব্যাটেলে আসো আটজন দশজন মিলে একটা বুয়েটের ছেলে একটা মেডিকেলের ছেলে একটা অমুকের ছেলে তমুকের ছেলে বাবা মায়ের স্বপ্ন লালন করা ছেলেগুলোকে ঘরের মধ্যে ঢুকাবা সারারাত পিঠায় মেরে ফেলবা এটাকে তোমরা সাফল্য মনে কর বীরত্ব মনে কর এই ছেলেগুলাকে জন্ম দিয়েছে যে পিতা মাতায় এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে আপনারা এইসব সন্তান জন্ম দিতে গেলেন কেন খরিদিরা আলী ইসলাম বেঁচে থাকলে ছোটবেলায় মেরে ফেলতো এদেরকে ওই যে খ্রিদিদের আলী ইসলাম ছোটবেলায় একটা বাচ্চাকে মেরে ফেলছিলেন না মুসা আল ইসলাম বলেছিলেন যে একটা বাচ্চাকে কেন মেরে ফেললেন তখন খিদির আলী ইসলাম বলেছিলেন এই ছেলেটা যদি বড় হয় বড় হলে অনেক বড় কাফের হবে আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন এই আগে মেরে দিয়েছে এই বাচ্চাগুলোকে নিতে গেলেন কেন কোন রকম লজ্জাপদও নাই চক্ষু লজ্জা নাই এরপর যখন আইন আইন শৃঙ্খলা বাহিনী অ্যারেস্ট করে নিয়ে যায় বীরের মতো হাসতে হাসতে চলে যায় ও জানে যে আমার কোনো সমস্যা হবে না থাক্ষ বেরিয়ে চলে আসবে তোমরা এগুলোকে বীরত্ব মনে করো তোমরা বিরুদ্ধ মনে কর সুপুরুষ হয়ে গেছো তোমরা এতই যদি ক্ষমতা থাকে সাহস থাকে তো একজন একজন মারামারি করো না ঠিক করেন বন বন ব্যাটা তারপর দেখো কে জিতে কে হারে 10 জন মিলে একটাকে পিটাবে মনে পড়ছো কি বড় বীর হয়ে গেছো এখন 10টা মেয়ে মিলে একটা মেয়েও পিটাছে সুবহানাল্লাহ তারপর ইসলামিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই বিশ্ববিদ্যালয়টা ইসলামিক কে দিলো এটা ইসলাম একটা মেয়েকে আপনি ঘরের মধ্যে ঢুकाय শরণাত পিটাবেন মেয়েটা কাৎতে কাৎতে বলছে আমার পায়জামা পর্যন্ত খুলে ফেলেছে টান দিয়ে আরে তোর মায়ের পায়জামাকে কেউ খুলে ফেললে তোর কেমন লাগবে তোর বোনের পায়জামাকে কেউ খুলে ফেললে তোর কেমন লাগবে কোন সাহসে তুই একটা মেয়ের পায়জামায় হাত দিস এত বড় সাহস নির্মম ভাবে অহেতুক ভাবে এই যে অসহায় মানুষগুলোকে ছাত্র পড়তে গিয়েছে বাবা মায়ের স্বপ্ন লালন করা ছাত্র ছেলেটা ইঞ্জিনিয়ার হবে ছেলেটা মেডিকেল সায়েন্সের পরে বড় একজন ডক্টর হবে পিঠায় মেরে ফেলে দিল তাকে আর কোরআন খুলে দেখেন একটা জাতির কথা আল্লাপাক বলেছেন এই জাতির নাম হচ্ছে আজ জাতি কোন জাতি ভাই আজ জাতিকে আল্লাপাক ধ্বংস করেছিলেন ঝড় দিয়ে ঝড় ছপটা দিয়ে পাক এই কন সম্পর্কে বলেছেন যখন মানুষকে পেত পিটিয়ে মেরে ফেলত নির্মম ভাবে পিটিয়ে মেরে ফেলত এই আজ জাতির পাপ তোমরা করা শুরু করো স্যার আমাদের শহরে এগুলো চলছে না এখন দিনে দুপুর রাস্তাঘাটে এগুলো চলছে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে এগুলা মাস্তানি করতে গিয়েছো তোমরা আল্লাহ রব আলী আমাদেরকে উমরের শাসন দান করুন বলে একটা মাস উমরের শাসন যদি চলে না দেখবেন সব লাইনে চলে আসছে একটা মাস খালি একটা মাস একটা মাস খালি ধর্ষণের বিচার করা শুরু করেন ধর্ষণ করা সাহস খুঁজে পাবেন ইনশাল্লাহ কোনো কোনো মাদ্রাসাতে আমরা দেখেছি কোনো কোনো মাদ্রাসাতেও এই যে হাফেজ হাফেজ ছাত্র হতে গিয়েছে বাবা মা হাফেজ বানাবে মাদ্রাসায় পাঠিয়েছে মাদ্রাসার শিক্ষক ছেলেটাকে বালাৎকার করে রেখে দিয়েছে হ্যাঁ ঢাকা শহরের ঘটনা বলছি আমার সন্তান থেকে কোথায় পাঠাবো তাহলে এখানে যদি দাড়ি টুপিওয়ালা মানুষও পাপ করে তাকেও শাস্তি না তাই নিয়ে আসতে হবে আল্লাহ মাদ্রাসায় মাদ্রাসায় আপনি ছাত্রকে বলাৎকার করবেন মাদ্রাসায় আপনি সমকামিতা করবেন আপনার তো লিঙ্গ কেটে জাতির সামনে উপস্থাপন করা দরকার উমরের শাসন হল এটাই হতো উমরের শাসন হল আল্লাহর কসম করে বলছে এগুলোই হতো ইনশা আল্লাহ অচিরেই এই উন্মতের মধ্যে এমন নেতৃত্ব আসবে ইনশাল্লাহ যে নেতৃত্বের আন্ডারে ইনশাআল্লাহ তাই জমিন থেকে জুলুমের শেকর উপরে যাবে ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আমরা বেঁচে থাকি না থাকি এমন প্রজন্ম যেন আল্লাহ পাক নিয়ে আসেন ইনশাআল্লাহ সারা দুনিয়া জুড়ে ফাইজামি শুরু হয়ে গেছে সারা বিশ্ব জুড়ে এই যে পশ্চিমারে যে আগ্রাসন মুসলিম বিশ্বের আনাচে কানাচে অসহায় মুসলিমদেরকে নির্যাতন করা হচ্ছে নির্মমভাবে ভাবে বাচ্চা একটা বাচ্চা সে জানে না যে শিয়া কি সুন্নি কি নষ্ট উড়িয়ে দেওয়া হবে মাথার খুলি উড়িয়ে দেওয়া একটা বাচ্চা একটা মা জানে না হত্যা করে দেওয়া শুরু হয়েছে সারা বিশ্ব জুড়ে চলতেছে সারা বিশ্ব জুড়ে মিডিয়ার মধ্য দিয়ে মুসলিমদেরকে আজকে সন্ত্রাসী বানানো হয়ে গিয়েছে সারা বিশ্বের অপল ধর্মে আমাদের আবার আমাদেরকেও সবাই সন্ত্রাসী বলে বেড়াবে নাটক শুরু করেছে নাটক সারা বিশ্ব জুড়ে সবচেয়ে শান্তিকামী মানুষ কারা আমরা সারা বিশ্বের মানুষের মানুষের রক্ত কাদের হাতে লেগে আছে আমাদের হাতে আফগানিস্তানে মানুষ হত্যা করেছি আমরা উইফুরদেরকে হত্যা করেছি আমরা রোহিঙ্গাদেরকে হত্যা করেছি আমরা বিগত বারো চোদ্দ পনেরো বছর ধরে সিরিয়াতে বাচ্চাদেরকে হত্যা করেছি বিগত প্রায় সত্তর বছর থেকে প্যালেস্টাইনে আমরা মানুষকে হত্যা করেছে আমরা কি এই যে লেবানন জর্ডান এই জায়গাগুলোতে মানুষকে আমরা মারছি তাহলে সারা বিশ্বে আমাদেরকে আজকে সন্ত্রাসী কেন বলা হবে কি কারণে বলা হবে আর আমরা কেউ কোনো কথাও বলি না মন থেকে ঘৃণাও করি না এই কথাগুলো বলবেন কারা বলবেন তো আগে বলো আমারা এখন যদি আমরা এই ওয়াজ মাহফিলের স্টেজগুলোকে সার্কাসের মঞ্চ বানিয়ে ফেলি এই আমানতের আমানতের হক আদায় করবে কে আদায় করবে আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আমিন আমরা আশা করি ইনশাহ আল্লাহ আমাদের উপরে যারা আছেন তাদের বোধোদয় হবে ইনশাহ আল্লাহ আমরা কারো শত্রু নয় ইসলাম কারো শত্রু নয় কারো খারাপ চায় না ইসলাম চায় সমাজে ন্যায় প্রতিষ্ঠা হোক এবং ন্যায়টা যে কারো হাত দিয়ে প্রতিষ্ঠা হোক কোনো সমস্যা নয় এক্স ওয়াই জেড যেই হোক না কেন যার হাতে ন্যায় প্রতিষ্ঠা হবে আমরা তার জন্য দোয়া করবেন স্যার আর যে অন্যায়কে প্রশ্রয় দিবে প্রতিষ্ঠা করবে আমরা তার ধ্বংসের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন স্যার আর আল্লাহ পাকের গজব যখন নেমে আসবে কেউ ঠেকাতে পারবে না আমি বলে দিয়েছি প্রথমেই সবকিছু মালিককে সব ক্ষমতা কার হাতে প্রিয় যুবক ভাইয়ার স্পেশালি আগামী দিনে ইসলামকে ইসলামের পতাকা হাতে নিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করার জন্য এখন থেকে প্রস্তুত হয়ে যান একদিনের মাহফিল দিয়ে কিচ্ছু হবে না একদিনের মাহফিল দিয়ে গরম বক্তব্য দিয়েও কিছু হবে না আপনাদের সবাইকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে প্রত্যেক মুসলিম ভাইকে পাঁচ অক্ত নামাজ আদায় করতে হবে আল্লাপাক তৌফিক দান প্রত্যেক ভাইয়ের যাতে জাকাত ফরজ হয়েছে জাকাত অবশ্যই দিতে হবে এটা বেশি বেশি দান সৎকার করবেন নিজের পরিবারের মধ্যে কোনোভাবেই অন কোনো সংস্কৃতি আসতে দিবেন না নিজের পরিবারের মধ্যে পর্দা প্রতিষ্ঠা করবেন কোনো অবস্থাতেই হারাম মিউজিকের দিকে যাবেন না এটা আপনার সন্তান সন্ততিদেরকে ছোটবেলা থেকেই মুসলিম রূপে মানুষ করবেন কোনো রকম অমুসলিম কালচারে বড় করবেন না আপনার সন্তান থেকে ছোটবেলায় কোরআন শেখাবেন হাদিস শেখাবেন আলেম আলেমা সহমত দিবেন হক পন্থী আলেম চিনবেন তাদের কাছে সন্তান থেকে ইসলাম ইনশাল্লা ইসলামকে নিয়ে করবেন না রং তামাশা করবেন না এই যুগ সম্পর্কে সচেতন থাকবেন কি হচ্ছে কি চলছে হাদিসে কি আছে কোরআনে কি আছে সামনে কি হতে পারে সচেতনতা তৈরি করবেন এই চলমান ফেতনাময় পরিবেশে নিজের ইমান আমলকে এমন এমনভাবে ধরে রাখবেন যেমন করে হাতের মধ্যে মানুষ আগুন ধরে রাখে ইমান ধরে পরিবারের মধ্যে বেপরদামিকে স্থান দিবেন না পরিবারের ছেলে কি করছে মেয়ে কি করছে আপনার আত্মীয়স্বজনের হক ঠিক আছে কি না প্রতিবেশীর হক ঠিক আছে কি না প্রতিটা বিষয় অ্যাজ এ মুসলিম লিডার অফ দ্য ফ্যামিলি আপনাকে গুলো দেখতে হবে আল্লাহ বর তৌফিক দান এবং বেশি বেশি সামাজিক কিছু অ্যাসোসিয়েশন গড়ে তুলবেন যেগুলো সামাজিক অন্যায়গুলোকে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ সামাজিক ন্যায় ছড়িয়ে দিবে সামাজিক ভাবে ইসলাম ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবেন যেখানে জেনারেল এবং ইসলামিক শিক্ষার সমন্বয় থাকবে আলোকিত প্রজন্ম গড়ে উঠবে ইনশা আল্লাহ এরকম সমাজের অবস্থায় কি আল্লাহ রাজাব আসবে না রহমত আসবে এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা এখন কতগুলো বলে শেষ করব প্রতি ঘরে ঘরে ব্যবিচার ঢুকে পড়েছে ঘরে ঘরে ব্যবিচার পরকিয়া ঢুকেছে পরকিয়া আর অর্থনৈতিক ক্ষেত্রে ঘরে ঘরে ঢুকেছে সুদ আর সুদ ঘুষ ঢুকেছে ঘুষ এদিকে সুদ ঢুকেছে দুর্নীতি ঢুকেছে অন্যের সম্পদ অন্যায়ভাবে হস্তক্ষেপ করার নোংরা সংস্কৃতি ঢুকে পড়েছে প্রত্যেক জায়গায় জায়গায় আমাদের ইয়াং জেনারেশন নিজেদের ইতিহাস ভুলে গেছে যে আমরা কার উত্তর শুরি খালেদ বিন ওয়ালিদের নামও তারা জানে না উমর আব্দুল নাম জানে না তারেক বিন জিয়াদকে চিনে না মোহাম্মদ বিন কাসিমকে চিনে না এরা ক্রিশ্চিয়ান রোনাল্ডোকে চিনে এরা মেসিকে চিনে নেইমারকে চিনে এরা আমাদের ক্রিকেটারদেরকে চিনে মাসা দেখো দিন দিন আমরা বিপথে যাচ্ছি তারাই হেদায়তের দিকে আসছে যারা এখন বিপদগামী ছিলেন আমরা মনে করতাম তারাই এখন হেদায়তের দিকে আসছেন আর আমরা এখন মুসলিম ঘরে জন্মগ্রহণ করে নামাজ ছেড়ে দিচ্ছি উড়ান পড়া ছেড়ে দিচ্ছি এটা কি ধরনের কথা আমার পরিবারের মা বোনরা কিভাবে বেপর্দায় বাইরে যায় আমার পরিবারের কর্তা আমি কেমন করে আমার পরিবারের স্ত্রী সন্তান মেয়েরা বাইরে বেপরদায় যাবে কিভাবে যান আমি তো পরিবারের কর্তা আমি পরিবারের স্বামী আমার স্ত্রী কেমন করে বেপরদায় বাইরে যাবে আমার ছেলে কেন নামাজ করবে না নামাজ না পড়ে সে ভাত খাবে কিভাবে নামাজ না পড়ে আমার পরিবারে আমার ছেলে ভাত খাবে কিভাবে আমার মেয়ে কেমন করে ভাত খাবে অতএব পরিবারটাকে শক্ত করেন হালাল খান সামাজিক ভাবে ইসলামটাকে এগিয়ে নেন ইনশাআল্লাহ দেখবেন একদিন বড় পরিসরে ইসলাম কায়েম হয়ে যাবে